শ্রী গুরু জয়, হরে কৃষ্ণ। আজ পাপমোচনী একাদশী 1431, চলে আসলাম বাংলাদেশ সেবাশ্রম পাথরঘাটা। হ্যাঁ, এখানে একটু এসে অনেক কৃষ্ণ ভক্তদের সাথে দেখা হয়ে গেল, গীতা পাঠ আলোচনা হলো, সংঘ কীর্তন হলো, তার মধ্য দিয়ে
ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। हे कृष्ण करुणा सिन्धो दीनबन्धो जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। বলেন সবাই। ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
ॐ নমো ভগবতে বাসুদেবায়।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভগবতের উত্তম শ্লোকে ভবতার ভক্তি অহৈতুকী। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। শ্রী গুরুদীনতারিণী শ্রী চৈতন্য ঈশ্বর। ভগবদ গীতা গীতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল।
শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় শ্লোক নং 39। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরঃ সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তি মোচিরেণাধিগচ্ছতি। অনুবাদ: ভগবান বলিলেন, যিনি শ্রদ্ধাবান, একনিষ্ঠ সাধন তৎপর এবং জিতেন্দ্রিয়, তিনি জ্ঞান লাভ করেন। আত্মজ্ঞান লাভ করিয়া অচিরাত পরম শান্তি লাভ করেন। কত সুন্দর কথা বলছে। কি বলেছেন ভগবান? যে যিনি শ্রদ্ধাবান, মানে আমাদের ভগবত ভজন করতে হলে কি হতে হবে? শ্রদ্ধাবান হতে হবে। একনিষ্ঠ সাধন তৎপর, মানে আমাদের মন একনিষ্ঠভাবে সাধনের প্রতি তৎপর হতে হবে। এবং জিতেন্দ্রিয়, যিনি তার ইন্দ্রিয়কে জয় করতে পারছেন তাকে বলা হয়েছে জিতেন্দ্রিয়। তিনি জ্ঞান লাভ করেন। তিনি কি করেন? জ্ঞান লাভ করেন। আত্মজ্ঞান লাভ করিয়া অচিরাতে পরম শান্তি লাভ করেন। আত্মজ্ঞান লাভ করিয়া কি লাভ করেন? শান্তি লাভ করেন। গুরুদেবও কিন্তু বলছে যে আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে হবে। এই আত্মতত্ত্ব জ্ঞান লাভ করানোর জন্যই কিন্তু তিনি আমাদের মাঝে এসেছেন। ভগবান কেন আসেন? আসলে আমরা ভুলে গেছি যে আমি কে। আমাদের প্রকৃত পরিচয় জানানোর জন্যই ভগবান এই জগতে গুরুরূপে আসেন। এই জন্য বলছে না, জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরি। কেন গুরুরূপ ধরে আসেন? গুরু শব্দের অর্থ কি? গু মানে অন্ধকার, রু মানে যিনি অন্ধকার থেকে আমাদের আলোর পথে নিয়ে যান তিনিই তো গুরু। তা অন্ধ কখনো কি আরেক অন্ধকে পথ দেখাতে পারে? আমরা তো পতিত জীব, আমরা মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে আছি। এই জন্য অন্ধ কখনো আরেকজন অন্ধকে পথ দেখাতে পারে না। তাহলে কে পথ দেখাতে পারে? স্বয়ং ভগবান যখন গুরুরূপে প্রকট হয়ে এই জগতে আসেন তখন তিনি আমাদের পথ দেখান। এই জন্য আমাদের আত্মতত্ত্ব জ্ঞান লাভ করতে হবে। গুরুদেব বলছেন যে কর্মকাণ্ড শেষ করি, জ্ঞানকাণ্ডে অবতরি, সংযম না শিক্ষা করি, তরে কি মানব? অনেক ঊর্ধ্বের কথা। আসলে আমরা এই বাণীগুলো মানতে গেলেও অনেক কঠিন। বলছে কর্মকাণ্ড শেষ করি। আমাদের দেখবেন গীতায় কর্মযোগ আছে, বেদেও কর্মকাণ্ড আছে। কর্মকাণ্ড শেষ করি, জ্ঞানকাণ্ডে অবতরি। বেদের ভিতরেও জ্ঞানকাণ্ডের কথা আছে, গীতায় জ্ঞানযোগের কথা আছে। কর্মকাণ্ড শেষ করি, জ্ঞানকাণ্ডে অবতরি। জ্ঞানকাণ্ডে অবতরণ করতে বলছে। সংযম না শিক্ষা করি। এই যে আমরা আজকে একাদশী ব্রত আছি, এটা কি? এটাই তো সংযম।
সংযম না, এই জন্য বলছে সংযম না শিক্ষা করি তরে কি মানব। সংযম শিক্ষা না করলে সে মানুষ তরাইতে পারে না। গুরুদেব একটা আলোচনায় শুনছি, আর একাদশী বিষয়ে বলতেছিল যে না খেয়েই তো থাকতে হয়, না খেয়েই তো থাকতে হয়, কিন্তু যারা পারে না তাদের জন্য অন্যান্য ব্যবস্থা শাস্ত্রে আছে। যেমন দেখেন আজকে হচ্ছে পাপমোচনী একাদশী, এখানে বিশাল বড় মাহাত্ম্য পাঠ করবে বিষয়টা।
একটু একটু করো, একটু করো।
হ্যাঁ, আচ্ছা, তা আমি একটানা পাঠ করে যাই, তারপর আমি বুঝাই বলবো অনেক।
পাঠ করলে ভালো হইবে, সবাই তো জানি না। হ্যাঁ,
শুভ পাপমোচনী একাদশী। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করেছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবানে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করেন। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয় সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হল।
দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বলেন, রে পাপিষ্টে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বলেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরি বল, জয় রাধেশ্যাম। দেখেন কত সুন্দর কথা এখানে বলছে। এই জন্য গুরুদেব বলছে একাদশীর এত পরিমাণ মাহাত্ম্য।